পিতার আগে ছেলে যায়, ছেলের আগে পিতা যায়, এরকম অহরহ ঘটনা আছে। মৃত্যু ব্যক্তির জানাজার শরিক হলাম, জানাজার পরে আসলাম, কিন্তু এই জানাজার থেকে আমরা কিছুই শিক্ষা গ্রহণ করলাম না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা জানাজার শরিক হও, কারণ জানাজার শরিক হলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ আসবে, এখান থেকে তোমরা কিছু নিয়ে আসতে পারবা। কিন্তু এর উল্টাটা হলো কি, মৃত্যুবরণ করলে কেউ তার ফর্মালিটি হিসাবে সামাজিকভাবে যে কাজটা করতে আমরা সেটা দায়বদ্ধ হিসেবে অনেকে করি, যাই জানাজারটা পরে আসি, কিন্তু কিছুক্ষণ পর আমার আপনার উঠতে হবে, এই চিন্তাটা কেউ করে নাই। না করাটাই হলো অন্তরের রোগ, এটা দূর করতে হবে। কারণ যেই খাটে যার জানাজার আমরা পড়ে আসলাম, যাকে সামনে নিয়ে, একটু পরেই আমারও তো ওই খাটে লাশটা উঠতে পারে, আমার দেহটাও উঠতে পারে। এটা তো শিক্ষা গ্রহণ করা উচিত ছিল, কিন্তু আমরা সেটা করি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দেখো এই দুনিয়ার আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদার সামনে নাতি চলে যায়, দাদার সামনে নিজের পুতি চলে যায়, দাদার সামনে নিজের সন্তান চলে যায়। পিতার আগে ছেলে যায়, ছেলের আগে পিতা যায়, এরকম অহরহ ঘটনা আছে। আসার সিরিয়াল আছে, দাদা আসবে, বাবা আসবে, তারপরে আমি আসব, আমরা আসব, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে কোনো সময় যে কোনো অবস্থায় ডাক চলে আসতে পারে আপনার আমার সকলের। এজন্য আমরা শুধুমাত্র জানাজার পরে আসলাম সামাজিকভাবে দায়বদ্ধতা থেকে না, এটা না করে ওখান থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। হায় আল্লাহ, যার জানাজার আমরা শরিক হলাম, যাকে সামনে নিয়ে যার খাটে সামনে খাট শুয়ে আছেন, কিছুক্ষণ পরে আমারও তো উঠতে হতে পারে। এজন্য আমি যেন ওখান থেকে নিজের ইমানকে মজবুত করে নিয়ে আসতে পারি, আমলকে যেন দৃঢ় করে আসতে পারি, আমরা যেন সকলে এই কাজটা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।